বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 10। এই বইটার 10 নম্বর পৃষ্ঠা বেয়াদব, বিশ্ব লম্পট বেয়াদব কাদিয়ানি বলে, মোহাম্মদ আখিরি পয়গম্বর नहीं है, मैं ही आखिरी पैगंबर हूँ। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী।
নাউজুবিল্লাহ।
মানবে নেত্রকোনার মুসলমানরা? যেখানে কাদিয়ানি সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে বল? ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইটির নাম আবার বলে দিচ্ছি, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 11। 11 নম্বর পৃষ্ঠা বেয়াদব এই কাদিয়ানি লিখে, मैं मोहम्मद से बढ़कर नबी हूँ, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পান, কোথায় আমার নবী? আল্লাহু আকবার, দো জাহানের বাদশা। রাস্তা দিয়ে হেঁটে যায়, একটু ঘেমে গেছেন, গাছ, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাছের ডাল বাঁকা হয়ে তাকে বাতাস করা শুরু করে দিয়েছে। সেই নবীর ইজ্জত রক্ষায় আলহামদুলিল্লাহ ব্যক্তিগত প্রচন্ড প্রচেষ্টায় সম্মিলিত খতমে নবুয়ত আজকে আমরা ঢাকায় করেছি। সবগুলি খতমে নবুয়তকে একটা কমিটি করে সম্মিলিত খতমে নবুয়ত তাজা ফলও হাতে পাইলাম। সোহরাওয়ার্দী উদ্যানে 5 লাখ লোকের সমাবেশ ডেকেছিলাম, 20 লক্ষ নবী প্রেমিকরা হাজির হয়েছে। বাংলাদেশের জন্মের পরে এত বিদেশি আলেমরা কোনোদিন আর বাংলাদেশে আসে নাই, ঠিক কিনা বলেন? সবাই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছিলেন। এক বছরের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। গণস্বাক্ষর, 3 কোটি মানুষের স্বাক্ষর গ্রহণ চলছে অনলাইনে। এরপরে বিভাগীয় মহাসমাবেশ হবে। এরপরে আমরা 3 কোটি এক সাইজের যুবক বাঁশের লাঠি সহ ঢাকায় যাইয়া বকশীবাজারের আস্তানা বুড়িগঙ্গায় জমা দিয়ে তখন যিনি রাষ্ট্রপ্রধান থাকবেন, হয় নবীর পক্ষে বিল পাস, আর না হলে তার বিদায়। ঠিক কিনা জোরে বল? সে লড়াইতে নবীর প্রেমে ঢাকায় যেতে রাজি আছেন? যদি সেদিন রক্ত দিতে হয় পারবেন? নবীজির প্রেমে যদি ফাঁসিতে ঝুলতে হয় পারবেন? কারা কারা রক্ত লাগলে হানজালা হব, টাকা লাগলে আবু বকর হব, সময় লাগলে আবু হুরায়রা হব, শুধু তারা হাত তুলবে, কোনো মুনাফিক হাত তুলবে না। আল্লাহু আকবার। পারবেন তো সেদিন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, সরাসরি সিলেট থেকে আপনাদের মাদ্রাসার মুহতামিম বলছি না, আমাদের শিহাবুদ্দিন সাহেব হুজুর, ওনার আমি বড় ভাই বলি, উনি আমার এই কলিজার টুকরা বন্ধু বলে। আজকেও যে আল্লাহু আকবার 100, ভাই আপনি 9টার মধ্যে একটু আসতে পারেন না, এই সময় আসতে পারেন না। তখন বললাম আসিলাম তো 9টায়, কেন দিলেন 11টায়? মাপ চাই, মাপ চাই। অনেক মহাব্বতের মানুষ, আমিনী সাহেব হুজুরের ক্লাসমেট, একসাথে মুফতি আমিনী সাহেবের সাথে লেখাপড়া করেছেন, একেবারে বুজুর্গ ভদ্র মানুষ, ঠিক কিনা বলেন? আজকে মায়া লাগলো, দেহটা বাঁকা হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ ওনার হায়াতটা লম্বা করে দেন।
আমিন।
আর আপনারা মানসিক প্রস্তুতি নিয়ে থাকবেন। আমরা কি এমনও হতে পারে আগামী বছর এখানে মামুনুল হকরা আমরা মন্ত্রীর বাপ হয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।
আল্লাহু
এই মাদ্রাসার চেহারা এইরকম রাখবো না, ক্লাব ঘর সুন্দর হবে না, মাদ্রাসাগুলি বাংলাদেশে একেবারে আফগানের স্টাইলে মাদ্রাসাগুলি তরতর করে সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
ইনশাআল্লাহ।
মসজিদগুলি সুন্দর হয়ে যাবে, মানুষ সুন্দর হয়ে যাবে। যাদের অন্তরে মুনাফিকদের মতো মনোযন্ত্রণা, ওরা শুধু বিপদে থাকবে, ঠিক কিনা? ঠিক। আর সব মুসলমান শান্তিতে থাকবে। আলহামদুলিল্লাহ। আমি বলেছি 1 ঘন্টার বেশি বলবো না, তো ভাই 2 ঘন্টা, 2 ঘন্টা, তারপরও প্রায় 1.5 ঘন্টার মতো আপনাদের সামনে সেই মাগরিবের পরে বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক আল্লামা মামুনুল হক সাহেব আজকে 10টায় শুরু করেছেন, পাঁচটা গণসমাবেশ, আল্লাহু আকবার, লক্ষ লক্ষ লোকের ঢল। Mamunul Haque is leader of the world, এখন বিশ্ব নেতা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? Asset of national asset, asset আমাদের বাংলাদেশের ন্যাশনাল আর জাতীয় সম্পদ এখন আল্লামা মামুনুল হক, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ কবুল করেন। মামুনুল হক সাহেবকে যদি আমাদের প্রস্তাব মতো আট দলীয় জোট প্রধানমন্ত্রী বানায়, তাহলে আফগান আর বাংলাদেশ একরকম হবে একদিকে। আফগানিস্তানের রাষ্ট্রনায়ক মোল্লা হেবাতুল্লাহ 2 ঘন্টা বুখারী শরীফ পড়ায়, বাকি সময় রাষ্ট্র চালায়। আর মামুনুল হক 10 লাখ ওয়াজ দিলেও বুখারী শরীফ পড়ানো ছাড়া সে মাহফিল নেয় না, ঠিক কিনা? মামুনুল হক প্রধানমন্ত্রী হয়ে গেলে বুখারী শরীফ পড়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলে দেন। আপনাদের সবাইকে আগামী দিনে ইনশাআল্লাহ আল্লাহর জমিন, আল্লাহর খেলাফতের চূড়ান্ত লড়াই, গজওয়াতুল হিন্দের চূড়ান্ত লড়াই, খতমে নবুয়তের চূড়ান্ত লড়াইয়ের দাওয়াত দিয়ে আপনাদের সকলের জন্য দোয়া করে দোয়া চেয়ে আমি শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুম।